বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলার কান্দি শহরের রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার, কান্দি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস চ্যাটার্জি সহ এলাকার অন্যান্য তৃণমূল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
ক্যাডার পুলিশের সঙ্গে দিনের এই যুব কংগ্রেসের কর্মীদেরকে
আমাদের বিধায়ক অপূর্ব সরকার আপনাদের সামনে দেবেন। আমি লোকসভা ভোটে
তারা আজও অনেকে জীবিত আছে, তাই তাদের এই স্মৃতির উদ্দেশ্যে সিপিএম
গোটা ভারতবর্ষের মানুষের কাছে ভোটার কার্ড, এপিক কার্ড।
বিভিন্ন জায়গায় কেশপুর, গড়বেতা থেকে শুরু।
21শে জুলাই শহীদ দিবসে যে অধিকার প্রতিষ্ঠার ডাক মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন দিয়েছিলেন, আমাদের 13 জন শহীদ, হাজার হাজার কর্মী, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আক্রান্ত হয়েছিলেন ফ্যাসিবাদী আক্রমণের, সিপিএমের আক্রমণে। সেই শহীদ দিবস প্রতিবারই পালন হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনের আন্দোলন যে সঠিক ছিল, ভারতবর্ষের মানুষ তার এপিক কার্ডের মধ্য দিয়ে, ভোটার কার্ডের মধ্য দিয়ে কিন্তু ভারতবর্ষের মানুষ তার সফলতা পেয়েছে, উপকৃত হয়েছে। এবারও শহীদ দিবসে আমরা যাব। নিশ্চিতভাবে এই বাংলার মানুষ বিভাজনের বিরুদ্ধে রায় দিয়েছে, উন্নয়নের পক্ষে রায় দিয়েছে। অধিকার অর্জনের যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অধিকার অর্জনের লড়াইয়ে বাংলার মানুষ তার পক্ষে রায় দিয়েছে। তাই 21শে জুলাই শহীদ দিবসে যাওয়ার উৎসাহ এই Berhampore Murshidabad জেলা তৃণমূল কংগ্রেস কর্মীদের যথেষ্ট। আমাদের স্বাদ অনেক, কিন্তু সাধ্য আমাদের কম। অনেক জায়গা আছে যেখানে কয়েকটি ট্রেন আমরা ব্যবহার করে যেতে পারি। বেশিরভাগ জায়গা আছে যেখানে বাস ছাড়া যাওয়ার কোনো উপায় নাই আমাদের। তাই এক একটি বাসের ভাড়া প্রায় 24-25 হাজার টাকা ভাড়া। তাই আমাদের যাওয়ার মানুষের সংখ্যা অনেক, কিন্তু সাধ্য আমাদের পারমিট করছে না। এই স্বাদ এবং সাধ্যের মধ্যে যেটা ফারাক, এর জন্যই হয়তো আমরা সবাই যারা যেতে চাইবে তাদেরকে নিয়ে যেতে পারবো না। আমাদের দলীয় নেতৃত্ব, কর্মী, বিধায়ক, নির্বাচিত প্রতিনিধি, শাখা সংগঠন সবাই মিলে একত্রে আমরা সবাই যে যার মতন করে দল নিশ্চিতভাবে আমরা ট্রেনে এবং বাসে আমাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং তার বাইরেও যারা ব্যক্তিগতভাবে যারা যেতে চাইছে তাদেরকেও বলবো আপনারাও চলুন, অংশগ্রহণের মধ্য দিয়ে 21 তারিখ ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ নিয়ে আগামী দিন আমরা বাংলার মানুষের জন্য কাজ করব, যাতে এই বাংলার মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পায়, এই কাজ আমরা করব। যা নির্দেশ নেত্রী এবং নেতা দেবেন আমরা সেই নির্দেশ অনুযায়ী কাজ করব। সবাই আমরা উপস্থিত থাকবো। উৎসাহটা এবার অনেক বেশি নির্বাচনের পর।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।